আপনি কি জানেন বাজেটের পর MARISE সিগারেট থেকে দোকানদার কত টাকা লাভ করতে পারে? চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক MARISE সিগারেটের পাইকারি দাম ও দোকানদারের লাভ। বর্তমানে MARISE সিগারেটে একটি অফার চলতেছে, যা আপনাদেরকে ভিডিওর মাঝখানে বলা হবে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে 10 শলাকার MARISE সিগারেটের প্যাকেট। বর্তমানে প্রতি শলাকার খুচরা মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য হচ্ছে 6 টাকা। তাহলে প্রতি প্যাকেটের খুচরা মূল্য বা দোকানদারের বিক্রয় মূল্য হবে 10 গুণ 6 সমান 60 টাকা। এখন দেখা যাক পাইকারি মূল্য কত। মেমোর দিকে লক্ষ্য করুন, 10 শলাকার MARISE নেওয়া হয়েছে এক কার্ড বা 200 শলাকা। প্রতি কার্ডে 20 প্যাকেট করে থাকে। তাহলে 20 প্যাকেট বা 200 শলাকার পাইকারি মূল্য হচ্ছে 1000 টাকা। আর প্রতি প্যাকেটের পাইকারি মূল্য হবে 1000 ভাগ 20 সমান 50 টাকা। বর্তমানে মেরিসে যে অফারটি চলতেছে তা হলো প্যাকেট অফার। প্রতি 10 শলাকার একটি প্যাকেটের দাম হচ্ছে 5 টাকা আর 20 শলাকার প্যাকেটের দাম হচ্ছে 10 টাকা। তাহলে প্রতি 10 শলাকার প্যাকেটের পাইকারি মূল্য দাঁড়ালো 50 মাইনাস 5 সমান 45 টাকা এবং দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য 60 মাইনাস ক্রয় মূল্য 45 সমান 15 টাকা। আর প্রতি শলাকার পাইকারি মূল্য হবে 10 শলাকার পাইকারি মূল্য 45 ভাগ 10 সমান 4 টাকা 50 পয়সা। আর প্রতি শলাকা থেকে দোকানদার লাভ করতে পারেন প্রতি শলাকার বিক্রয় মূল্য 6 মাইনাস প্রতি শলাকার ক্রয় মূল্য 4 টাকা 50 পয়সা সমান 1 টাকা 50 পয়সা।
ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।